থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছেন আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি একটা টিয়া পাখির বাচ্চা আনতে। আমি টানা ডিসেম্বর থেকে জানুয়ারি এই কয় মাস, অর্থাৎ ডিসেম্বরে ফুল মাস, জানুয়ারি চলতেছে, আমি অনেক পেজ, অনেক ভিডিও দেখেছি, অনেকেই টিয়া পাখি সেল করতেছে, কিন্তু আমি একটা পাকিস্তানি চন্দনা টিয়া নিতে চাচ্ছিলাম, কিন্তু কোনোভাবেই কাউকে বিশ্বাস করতে পারছিলাম না। তো অনেককেই নক দিয়েছি, কয়েকটা ঘটনাও আমার সাথে ঘটেছে। যদি বাইচান্স তাদের টাকা দিয়ে দিতাম তাহলে আমি ঝামেলায় পড়ে যেতাম আমার মনে হয়। তো অবশেষে আমি হচ্ছে ঢাকা থেকে টিয়া পাখি নিয়ে আসতেছি, চন্দনা টিয়া। তো আমি বলবো যে আপনি যখন একটা পাখি কিনবেন অবশ্যই খেয়াল রাখবেন যে বিষয়গুলো, সেটা হচ্ছে যার কাছ থেকে নিচ্ছেন তার নিজস্ব দোকান আছে কিনা, ঠিকানা আছে কিনা, আপনার টাকা দেওয়ার পর তাকে ধরতে পারবেন কিনা, সে কোনো প্রুফ দিচ্ছে কিনা, যে মানে আপনি তার কোনো স্থায়ী কিছু আছে কিনা। ধরেন যে আমি অনেককে দেখলাম কোনো পরিচিতি নাই, কাউকে চেনে না, কোনো পেজ নাই, দোকান নাই, কিন্তু বলে সে টিয়া পাখি কেনে, মানে সেল করে, এবং তার আইডিতে নিজস্ব কোনো পিকচার নাই, তার আইডিতে আপনি কোনো টিয়া পাখির কোনো নিউজ বা কোনো কিছু আপডেট দেখতে পাবেন না। অনেক সময় আইডিতে কোনো পিকচার দেখতে তো পাবেনই না, মানে টোটাল কিছু নাই। আবার অনেকে আছে বিভিন্ন ফ্যাক পিকচার দিয়ে রাখছে, তারা বলতেছে যে তাদের কাছে পাখি আছে কিন্তু দেখাতে পারতেছে না। আবার যখন আপনি বলতেছেন যে আমি গিয়ে নিয়ে আসবো, ধরেন প্রথম দিকে বলতেছেন আপনার কাছে পাখি আছে, হ্যাঁ আছে, তো আমি যাই নিয়ে আসবো, তো তখন বলতেছে না আমার এটা সেল হয়ে গেছে বা অন্য একজন নিয়ে নিচ্ছে, মানে এরকম তাদের কাছ থেকে নেওয়া যাবে না। বা অনেকেই পাঠানোর জন্য খুব আগ্রহ কিন্তু পাখি দেখাচ্ছে না, বা পাখি দেখালে ভিডিও দেখাচ্ছে, লাইভে দেখাতে চাচ্ছে না। তো এইভাবে কিছু জিনিস যদি আপনি লক্ষ্য করেন তার ভিতর অবশ্যই টাকা লেনদেন করবেন না। আর এমন কারো কাছে টাকা দিবেন যার দোকান আছে বা সে নির্দিষ্ট একটা জায়গায়, সেটা মিরপুরে কিছু পরিচিত মুখ আছে যাদের সকলেই চেনে এবং তাদের দোকান আছে, তাদের ঠিকানা আছে, তাদের ইউটিউবে ভিডিও যাচ্ছে, তাদের পেজ আছে, এরকম কিছু জিনিস দেখে নিতে পারেন, সেখানে ঠকার চান্স খুবই কম। কিন্তু আপনি চেনেন না, তার পরিচিতি, তার আইডিতে কোনো কিছুতে কিছু নাই, তাকে আপনি ধরার কোনো উপায় নাই, তাকে টাকা দেয়া মানেই আমি মনে করি বড় একটা ভুল। তো যাই হোক, আমি অনেক যাচাই বাছাই করে আজকে টিয়াটি কিনছি। আর এই কথাগুলো বললাম যাতে আপনি টিয়া পাখি কেনার সময় অবশ্যই সচেতন থাকেন। আমিও ঠকে যেতে পারতাম, ভয় ছিল। তারপরে আস্তে আস্তে তাদের ব্যবহার দেখে, তাদের কথাবার্তা, তাদের আপডেট দেওয়ার ব্যাপারটা আমার এত ভালো লাগছে, আমি নিশ্চিন্তে ছিলাম যে হ্যাঁ পাখিটা আমি পাবো। আর আমি পাখির টাকাটা তখনই দিয়েছি যখন সকালবেলা আমাকে পাঠাবে এবং তারা প্যাকেট করতেছে মানে পাঠানোর জন্য, তখন ডেলিভারি দিতে বের হচ্ছে, তখন আমি আমার টাকাটা পাঠাইছি। তখনও আমার টাকাটা মেরে দিতে পারতো, কিন্তু <clears throat> যেহেতু তারা আপডেট দিচ্ছে টাকা নেওয়ার জন্য প্রেশার দি নাই। আমি বলার পর আমি যখন বলছি যে সকালবেলা টাকা দিব, যখন পাঠাবেন তখন রাজি হয়ে গেছে। তারা নিয়মিত আপডেট দিছে। আমার পাখি পাঠাতে দেরি হচ্ছিল, তারা নিজ থেকে ফোন দিছে যে আমরা পাখি পাঠাচ্ছি, যে আমি আটকে আছি, দেরি হচ্ছে। তো এটা আমার কাছে ভাল লাগছে। আমি যখনই ফোন দিছি তারা রিসিভ করছে। তো নিশ্চিন্তে ছিলাম যে হ্যাঁ পাখি পাবো, ঠিক আছে। কিছু কিছু বিষয় দেখলে বোঝা যায়। তো আমি বলবো পাখি কেনার সময় অবশ্যই সচেতন থাকবেন। ভালো মানুষের ভিড়েই খারাপ মানুষ যোগ হয়ে টাকাগুলো মেরে নেয়। আর এই জন্যই ধরেন যে অনলাইনে সেল নিয়ে অনেকেরই মনে হয় যে অনলাইন টাকা দিলে এটা আমার জিনিসটা আসবে না, কিন্তু অনেকে হনেস্টভাবে বিজনেস করতেছে। অনেক ইনফরমেশন দিতে দিতে ভিডিওটা কিন্তু বড় হয়ে গেছে। আমি জানি না এই ভিডিওতে আপনাকে টিয়া পাখি পর্যন্ত দেখাইতে গেলে আরও বড় হয়ে যেতে পারে। তো আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমি পরবর্তীতে ভিডিওতে যদি আপনাদের পাখি দেখাই সেই ভিডিওটা দেখেন, কারণ অনেক তথ্য দিয়ে ফেলতে যেয়ে ভিডিওটা আসলে লং হয়ে গেছে। আর আমি পাখিটা পিক আপ করতেছি শরীয়তপুর সদরে বাস স্ট্যান্ডে, এটা শরীয়তপুর সদর।